বলে 2100।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
2100। মাল কত নিয়ে
কালীকলা। আপনাদের এখানে নিলামে লিচু বিক্রি হয়, আমরা সেই জায়গায় রয়েছি।
মাল কতগুলো আছে?
পাটি এখানে আছে তো, পাটি আছে তো, বাগার পাটি এখানে আছে। ওটা নামাচ্ছে ওটা।
টাকা 2000 হলে
ওগুলা দামে মাল নাই ভাই, দেরি আছে। বলে দাম বলে এটা। ওই পাইকার মাদ্রাজি, মাদ্রাজি।
এটা কি মাদ্রাজি নাকি? মাদ্রাজি, মাদ্রাজি।
বলে দাম বলে, বলে পাইকার বলে দাম বলে এটা বলে, বলে 2200, 2200 টাকা, 2200, 2200, 2201, 2202। মধু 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 বলে মধু বলে দাম বলে, বলে বলে 2200, 2200, 2200, 2200, 2200 বলবে, 2200 নাই বলে 22, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200।
মধু মধু
রাত করে লাভ নেই, মাল কি সস্তা হয় ভাই?
আচ্ছা,
2200 টাকা মাল দিব, 220 টাকা কিনা।
এটা হইল না আর কি।
2000, 2000, 2000।
2000 35, পাকা 35 হয়ে গেছে। এই যে 3500 টাকা হাজারে এটা হয়ে গেল
লাখ টাকা বলে
ইনশাআল্লাহ। বান্ধেন বান্ধেন, এই যে হয়ে গেল 3500। একটু বেঁধে না, না বেঁধে না, বেঁধে না।
আরে
1900,
1900,
1900, 2000,
2000, 2100,
2000, 2200,
2300,
2300, 2500, 2600, 2700, 2700, 2800, 3000, 3000,
2500, 3000, 3000 উঠে
3100,
3100,
3500, 3600, 3600, 3600, 3600, 3601, 3602, 3600, 3600, 3600, 3601, 3602, আর কেউ আছে?
3500, 35, 3600, 3600,
3600, 3600, 3700, 3700, 3700,
3700, 3700।
3700, 3700, 3701, 3702, 3703 হবে তো।
এই যে 3700।
এ ভাই, টাকা নেই, টাকা নেই।
3700।
100 টাকা। 2000, 2200, 2200,
2200 বেদনা। 2400।
100 করে টাকা ভাইয়া। 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700,
2700,
2800,
2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2800,
2800, 2900,
2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3200, 3300, 3400, 3400, 3400, 3500,
3200, 3500।
3500, 1, 3502, 3503.
এই যে হয়ে গেল 3500।
একুশশো দাম হলো 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, দাম হলো 2300, 2300, 2300, 2300, 2300, দাম হলো 2300, 2300, 2300, মাল দেখে দাও, চলো 2300 মাল আমরা 2300, 2300, দাম হলো 2300, মাল দেখে 2300, 2300,
2100, 2200, 2200, 2200, উঠে গেছে 2200, 2300, 2300,
2300, 2400, 2300, 2300, 2300।
2400, 2300। এটা কি মাদ্রাজ নাকি? এটা কি মাদ্রাজি?
2300, 2300, 2300, 2300 কত?
মাদ্রাজি।
মাল কত আছে? কাঁচানো 2400 নাকি?
2400, 2400,
2400, 2400, 2400, 2400। দাঁড়াও, আর এক মিনিট চিন্তা না।
2400, 2400, 2400, 2400, 2400,
2500,
2500,
2500, 2500, 2500, 2500, দাম হলো 2500, 2600,
2600, 2600।
2600,
2600, 2600, 2600,
2600,
2600, 2600, 2600, দাম হলো 2600, 2600, 2601, 2602, 2600, 2600, 2600, 2600, যা এই হলদিয়া,
কার দাম রে?
2600,
হলদিয়া, 2600, 2600, 2600,
কয় হাজার আছে মাল?
4,500।
2600, 2601, 2600, এই বলবি দাম বলবি, এই কে বলবি?
2600,
2600, 2700, 2600, 2600, 2600,
দেন না, দিলে দিয়ে দেন। আর
দিয়ে দেবো। এই বলবি
2700।
আরে ভাই,
2700, 2700, 2700, 2700, 2700, জামাই দিয়ে 2700,
2700।
আরে ভাই,
2700, 2700, 2700, 2700, 2700, 2701, 2702, 2700, 2700, 2702, 2700, কত?
দেখ, দাম তো উঠছে।
2800 খাবি? 2700, 2701, 2702, 2703।
এই যে 2703 হয়ে গেল।
নাম কি? নাম কি?
দিয়ে দে।
এটা হাতে পাঠিয়েছি বাবা।